শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখবো, ট্যাংরার শিললেনে এক বাড়ি থেকে দুই মহিলা এবং এক নাবালিকা দেহ উদ্ধার। তাদের হাতের শিরা কাটা অবস্থায় ছিল বলে সূত্রের খবর। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত রহস্যজনক খবর। হঠাৎই মৃতদের হাতে শিরা কাটা নিয়ে শুরু হয়েছে তদন্ত এবং কি কারণে এই মৃত্যু তদন্তে ট্যাংরা থানার পুলিশ। ট্যাংরায় একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু, কি করে এই মৃত্যু হলো, কে এই মৃত্যুর সম্মুখীন করলেন তাদের, ঘর থেকে উদ্ধার তিনজনের দেহ। আদেও মৃত্যু সত্যি খুন করা হয়েছে নাকি আত্মঘাতী, এই সব নিয়ে জানার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ ফোন কলে। অভ্রদীপ, কার্যত একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু রয়েছে। ক্ষমাপ্রার্থী আমার সঙ্গে লাইভে রয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু, কি কারণে এই মৃত্যু, কি জানতে পারছো?
এই মুহূর্তে যে বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই বাড়ির ভেতর থেকে তিনজন মহিলার মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনার সূত্রপাত কোথা থেকে? আজকে ঘটনার সূত্রপাত বাইপাসের ধারের একটি দুর্ঘটনাস্থল থেকে। সেখানে একটি গাড়ির মধ্যে দুজন পুরুষ এবং একজন নাবালক ছিল। সেই দুর্ঘটনা যখন ঘটে তখন পুলিশ আধিকারিকরা সেখানে পৌঁছায় এবং তাদেরকে রুবির একটি বাইপাসের ধারে একটি হাসপাতালে, বেসরকারি হাসপাতালে, সেখানে তাদেরকে ভর্তি করা হয়। সেই তাদের মধ্যে দুজন অজ্ঞান অবস্থায় ছিলেন এবং একজন সজ্ঞান অবস্থায় ছিলেন। তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পেরেছে যে তাকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে এই বাড়ির ঠিকানা, এবং সেখান থেকে পুলিশ আধিকারিকরা যখন এই বাড়িতে এসে পৌঁছায় তখন তারা দেখে যে তিনজনের দেহ পড়ে রয়েছে। সেই তিনজন মহিলার দেহ এই ঘরের ভেতরে পড়ে রয়েছে। সকাল থেকেই পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এই ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। পুলিশের সায়েন্টিফিক উইং তারা রয়েছে, ডগ স্কোয়াডকে আনা হয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টদের আনা হয়েছে এবং তারা কিন্তু ভেতরে নমুনা সংগ্রহের কাজ করছেন এবং তার পাশাপাশি বাড়ির সামনে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেইখান থেকেও কিন্তু সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখার কাজ কিন্তু করছেন। ইতিমধ্যেই ঘটনাস্থলে কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা তিনি উপস্থিত হয়েছেন এবং তার পাশাপাশি কলকাতা পুলিশের ভারপ্রাপ্ত গোয়েন্দা প্রধান রূপেশ কুমার তিনিও কিন্তু।
বুঝতে পেরেছি অভ্রদীপ, অত্যন্ত গম্ভীর একটি বিষয়, তুমি নজর রাখো, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, স্থানীয় বাসিন্দা রূপেশ কুমার, ভারপ্রাপ্ত গোয়েন্দা প্রধান, তারা দুজনেই এই বিষয়ে কিছু মন্তব্য করেছেন। ব্যাক টু ব্যাক তাদের খবর রাখছি, দেখুন।
11 এই সকাল 9:30 10টা। শুনলাম যে পুরো পরিবার শেষ, আর কিচ্ছু দেখিনি।
কিচ্ছু না, কিচ্ছু জানতে পারিনি, খালি মানে শুনলাম, শুনে ছুটে এসেছি, আর কিচ্ছু দেখি।
আর্লি মর্নিং 3:15 নাগাদ অ্যারাউন্ড একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটা গাড়ি নিজেই পিলারকে ধাক্কা মেরেছে। তারপরে ওনাদের তিনজন ইনজার্ড পার্সনকে রুবি হসপিটালে অ্যাডমিট করানো হয়েছে। ওখান থেকে ওনারা ইনফরমেশন দেন কি এই অ্যাড্রেসে হয়তো তিনটা বডি পড়ে আছে। তারপরে আমাদের অফিসার, মানে এটা মর্নিংয়ে ইনফরমেশন পাওয়া যায় আমাদের, তো মর্নিং অফিসার আসে, এখানে চেক করে এখানে তিনজনের বডি পাওয়া গেছে। তিনজন যে ওখানে অ্যাডমিট আছেন রুবি হসপিটালে, আর তিনজন যার এনার বডি আছে, সবাই একই ফ্যামিলির লোক। এখানে তিনজন ফিমেলের বডি আছে আর ওখানে তিনজন মেল আছেন। তো যে স্টেটমেন্ট ওনারা দিয়েছেন ওখানে, ওর মধ্যে একজন কসাস আছেন, তো আমাদের অফিসার গিয়ে ওনাদের সঙ্গে কথা বলেছে। ওনারা যে স্টেটমেন্ট দিয়েছেন, অ্যাজ পার স্টেটমেন্ট কে এনারা এখানে কিছু স্লিপিং পিলস পায়েসের মধ্যে মিশিয়ে খেয়ে সুসাইড অ্যাটেম্প্ট করেছেন। তারপরে হয়তো কাট ইঞ্জুরি আছে হাতে, তো তিনজন হয়তো ওটাতে মারা গেছেন যেটা ওনারা বলেছেন। তারপরে ওনারা গিয়ে অ্যাজ সুসাইড অ্যাটেম্প্ট হি পিলারে গিয়ে গাড়িতে ধাক্কা মেরেছেন। তো তারপরে ইনজার্ড অবস্থা পাওয়া গেলে ট্রাফিক অফিসার ওনাদেরকে রুবি হসপিটালে অ্যাডমিট করিয়েছেন।
আমি আবারও ব্যাক করবো অভ্রদীপের কাছে। অভ্রদীপ, কার্যত যা শুনতে পাচ্ছি, রূপেশ কুমার যা বলছেন, তারা পায়েসের সঙ্গে স্লিপিং পিল খেয়ে নিয়েছিলেন এবং তারপরে শিরাও কেটে দিয়েছেন। তো রোমহর্ষক ছবি অভ্রদীপ।
একদমই দেখো, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তিনজন ব্যক্তি, অর্থাৎ দুজন পুরুষ এবং একজন নাবালক যুবক, তারা যখন এই গাড়িতে উঠে তারা যখন গেলেন বাইপাসের ধারের একটি জায়গায়, তারা কিন্তু আত্মহত্যার জন্যই একটি পিলারে গিয়ে ধাক্কা মারেন এবং সেখান থেকেই কিন্তু ঘটনার সূত্রপাত এবং তাদেরকে পুলিশ নিয়ে যায় রুবির ধারে একটি বাইপাসের ধারে একটি হাসপাতালে। সেখান থেকে তার এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানা গেছে যে তারা আত্মহত্যার জন্যেই তারা এই গাড়ি করে এসেছিলেন এবং তারা আত্মহত্যা করার জন্যেই এই দুর্ঘটনাটি ঘটিয়েছেন। এবং তার পাশাপাশি এই যে বাড়ির ভেতরে যে দুজন মহিলা ছিল এবং একজন নাবালিকা ছিল, তারা নাবালিকা কিন্তু নাবালিকার মুখ থেকে গেঁজা মতো বেরোচ্ছিল, তেমনটাই পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এক মহিলার হাতে শিরা কাটা দাগ রয়েছে তেমনটা পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে। এবং অন্য আরেকজন মহিলার হাতে শিরা কাটার দাগ, সঙ্গে গলায় একটা কাট ইনজুরি রয়েছে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্র মারফত এখনো পর্যন্ত জানা যাচ্ছে। ইতিমধ্যেই এই বাড়িতে মধ্যে যে তিনজন মহিলার দেহ ছিল তাদের সেগুলিকে পুলিশের আধিকারিকরা তারা বাইরে বার করে নিয়ে গিয়েছেন এবং তাদের ইনকোয়েস্ট হবে, তার পরবর্তীকালে কিন্তু তাদের ময়না তদন্ত হবে। সেখান থেকেই পুলিশ কিন্তু জানতে পারবে যে কিভাবে তাদের এই ঘটনাটি ঘটলো, তাদের আদৌ তারা আত্মহত্যা করেছেন নাকি তাদের কেউ খুন করেছে, সমস্ত দিকটাই কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। এবং এই বাড়ির সামনে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, একদম বাড়ির গেটের সামনে সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেখান থেকে সেই সিসিটিভির সমস্ত ফুটেজ খতিয়ে দেখছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এবং কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার বর্মা তিনি নিজে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন, তিনি বাড়ির মধ্যে রয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু তদন্ত চালিয়ে নিয়ে যাচ্ছেন তারা এবং স্থানীয় বাসিন্দারাও এখানে কিন্তু উপস্থিত রয়েছেন। তারাও যেমনটা বলছেন যে এই ঘটনাস্থলে তারা জানতে পেরে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন এবং স্থানীয় বাসিন্দারা যারা
একেবারে অবদ্বীপ, এটা অত্যন্ত স্বাভাবিক। স্থানীয় বাসিন্দারা এই ধরনের খবর পেলে খুব স্বাভাবিকভাবেই তারা আতঙ্কিত বোধ করবেন কিংবা হতাশাও হতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে আরও একটা বিষয় যেটা তুমি বললে যে দুজন কোনো একটা জায়গায় ধাক্কা মারে গাড়ি নিয়ে এবং সেটা স্বতঃপ্রণোদিতভাবে, এমন নয় যে অগোচরে লেগে গিয়েছে। প্রশ্ন হচ্ছে এই দুজনও কি ওই তিন মহিলার পরিবারের কোনো অংশ? সে বিষয়ে কিছু জানতে পারছো প্রাথমিক তদন্তে?
একদমই একদমই আমরা যে বাড়ির সামনে রয়েছি, অর্থাৎ যে বাড়ির সামনে থেকে তিনজন মহিলার দেহ উদ্ধার হয়েছে, সেই বাড়িতেই কিন্তু আরও দুই পুরুষ থাকতেন এবং আরও একটি দুজন বাচ্চা থাকতেন। এবং যেটা জানা যাচ্ছে যে দুটি পরিবার এই বাড়ির মধ্যে থাকতেন, দুজন স্বামী স্ত্রী এবং দুজন বাচ্চা। তাদের মধ্যে তিনজন মহিলা, অর্থাৎ দুজন স্ত্রী এবং একজন তাদের কন্যা, তারা কিন্তু আত্মঘাতী হয়েছেন তেমনটাই যারা স্টেটমেন্ট দিয়েছেন, যে ব্যক্তি হাসপাতালে ভর্তি রয়েছেন, যিনি গাড়ির মধ্যে ছিলেন, তার স্টেটমেন্ট অনুযায়ী পুলিশ এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছে।
আচ্ছা,
কিন্তু তাদেরকে তারপরেও পুলিশ খতিয়ে দেখছে তাদের কিভাবে মৃত্যু হলো। এবং এই বাড়ি থেকেই কিন্তু তিনজন পুরুষ, অর্থাৎ দুজন হাজবেন্ড এবং একজন ছেলে, অর্থাৎ পুত্র, তাদের পুত্র, তারা কিন্তু গাড়ি করে বেরিয়েছিলেন এবং তারা কিন্তু আত্মঘাতী হওয়ার জন্যই বাইপাসের ধারে একটি জায়গায় গিয়ে ধাক্কা মেরেছেন। এবং তারপরে পুলিশ সেই তদন্ত করতে গিয়ে এই বাড়িতে এসে পৌঁছায় এবং এই বাড়িতে এসে পৌঁছে যেটা পুলিশ দেখতে পায় যে একজন বাচ্চা রয়েছে, একজন মহিলা বাচ্চা রয়েছে, তার মুখ থেকে গাঁজা বেরোচ্ছে এবং তার পাশাপাশি একজন মহিলার হাতে শিরা কাটা এবং অন্য আরেকজন মহিলার হাতে শিরা কাটা এবং গলা কাটা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পুলিশের আধিকারিকরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা তিনি বেরিয়ে আসছেন। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব, দেখবো তিনি কিছু বলেন কিনা।
জানতে পারছেন?
আপনারা সেটেল হয়ে যান, সেটেল হয়ে যান, সেটেল হয়ে যান, আপনারা সেটেল হয়ে যান।
বুঝতেই পারছেন খুব স্বাভাবিকভাবে আপনারা যে ছবি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলার পর্দায়, আমাদের প্রতিনিধি রয়েছে একেবারে গ্রাউন্ড জিরোতে মনোজ বর্মা, তিনি আপাতত বেরিয়ে এসছেন ঘর থেকে। তিনি ঠিক কি বলেন সেই বার্তার দিকে আমাদের নজর থাকবে। কিন্তু এই তো অত্যন্ত রহস্যজনক ঘটনা, একই বাড়িতে তিনজন মহিলা রয়েছেন, তার মধ্যে একজন নাবালিকা, তার মুখ থেকে গ্যাজা বেরোচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দুজন পুরুষ, তারা স্বতঃপ্রণোদিতভাবে এক জায়গায় ধাক্কা মারছে তাদের নিজেদেরকে আত্মঘাতী করার জন্য। যিনি কনসিয়াস রয়েছেন, যার জ্ঞান রয়েছে, তিনি হাসপাতালে ভর্তি এবং তার থেকে যা জানা যাচ্ছে যে এই বাড়িতে তিনজন মহিলা আত্মঘাতী হয়ে পড়ে রয়েছেন, অর্থাৎ তাদের মধ্যে কারো শিরা কাটা রয়েছে। আবার এটাও প্রাথমিক তদন্তে উঠে আসছে যে পায়েসের মধ্যে স্লিপিং পিল মিশিয়ে খাওয়া হয়েছে আত্মঘাতী হওয়ার জন্য। সত্যিই কি আত্মঘাতী নাকি কোনো রহস্য জড়িয়ে রয়েছে এই ঘটনার মধ্যে? খুব স্বাভাবিকভাবেই একই বাড়িতে দুটো পরিবার থাকতো এমনটাই প্রাথমিক তদন্তে উঠে আসছে, যা বললেন আমাদের প্রতিনিধি অভ্রদীপ। কার্যত তিনি এখন গ্রাউন্ড জিরোতে রয়েছেন, কিন্তু যে সামগ্রিক ছবিটা ধরা পড়ছে তা অত্যন্ত টেনশন তৈরি করবার মতো, চিন্তা তৈরি করছে যে কি এমন হলো সেই পরিবারের মধ্যে যে তারা নিজেদেরকে আত্মঘাতী করতে চাইলেন এবং এতটা মরিয়া হয়ে পড়লেন নিজেদেরকে আত্মঘাতী করবার জন্যে। সত্যিই কি আত্মঘাতী নাকি খুন, রহস্য পরতে পরতে রয়েছে, নজর থাকছে। ইতিমধ্যেই মনোজ বর্মা আপনারা দেখতে পাচ্ছেন সিপি বেরিয়ে আসছেন, কার্যত সেখানে আমাদের সহকর্মী রয়েছেন, অভ্রদীপ রয়েছে এবং আমরা জানার চেষ্টা করবো, আবারও ব্যাক করব অভ্রদীপের কাছে। অভ্রদীপ, তুমি একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছো, কি বলছে মনোজ বর্মা? ঘটনাস্থলে ট্যাংরা থানা এবং লালবাজারের আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। বুধবার সকালে বাইপাসের ধারে একটি দুর্ঘটনা তদন্ত করতে গিয়ে ট্যাংরায় এই বাড়ির ঠিকানা পৌঁছয় পুলিশ, সেখান থেকে এই দেহ উদ্ধারের ঘটনা। কার্যত এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। স্থানীয় বাসিন্দারা অত্যন্ত আশাহত হয়ে রয়েছেন এবং তাদের মধ্যে যথেষ্ট চিন্তার ভাঁজ, তারা যথেষ্ট চিন্তিত। মনোজ শর্মা কিছু বলছেন?
বলে দেবো, বলে দেবো। ভাই বলে দেবো। হ্যাঁ ঠিক আছে, ও বলে দিই, বলে দিই, বলে দিই, হ্যাঁ বলে দিই। হ্যাঁ শোন, ওকে, আজকে সকালে এখানে ট্যাংরাতে তিনটে মহিলার ডেড বডি পাওয়া গেছে। পুলিশ এসছে, তিনটে মহিলার মধ্যে দুজন এজেড আছেন, একজন বাচ্চা মেয়ে আছে, অ্যারাউন্ড 14-15 এরকম বয়স হবে। তো তিনটে বডিতে দুটো বডিতে কিছু ইঞ্জারি আছে, আর একজন যে বাচ্চা মেয়ে আছে ওর সেরকম ইঞ্জারি নেই, কিন্তু পোস্টমর্টমে ক্লিয়ারলি বোঝা যাবে কার কীরকম ইঞ্জারি আছে, ইন্টারনাল কিছু আছে কিনা। অ্যান্ড পরে আমরা দেখলাম দ্যাট একটা জায়গায় আমাদের গরফা থানা এরিয়াতে একটা অ্যাক্সিডেন্টের ডিটেলস আমরা পেয়েছি। ওদের কাছে যখন পুলিশ গিয়েছে তো ওখান থেকে বোঝা যাচ্ছে দ্যাট ওদেরই রিলেটিভ, মানে এই মহিলা দুজন যারা ছিলেন ওদের হাজব্যান্ড যারা ছিলেন ওরা ইনজার্ড হয়েছেন ওই অ্যাক্সিডেন্টে। কি কারণ আছে, কেন এই ঘটনা করলো অ্যান্ড ওরা করেছে না অন্য কোনো লোক করেছে, সেইগুলো পুলিশ তদন্ত করে দেখছে। এটা একদমই প্রিলিমিনারি স্টেজ আছে, সেই জন্য স্পেসিফিক বলা খুব মুশকিল আছে। Until and unless we get full view, মানে পুরো ভিউ আমরা যদি না পাই দেন ইমিডিয়েটলি বলা মুশকিল আছে কি মোটিভ ছিল, কেন এটা হলো বা কে করেছে। Yes, we have got certain clues, যারা ইনজার্ড হয়েছে অ্যাক্সিডেন্টে ওরা কিছু স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু সেইগুলো ভেরিফিকেশনের দরকার আছে, ওটা পুলিশ ভেরিফাই করে দেখছে।
কি কারণ?
না সুসাইড আছে না মার্ডার আছে এটা এই মুহূর্তে বলা মুশকিল আছে, আনটিল অ্যান্ড আনলেস পুলিশ মানে পোস্টমর্টম যদি না হয় তার আগে বলা মুশকিল হবে এটা সুসাইড আছে না মার্ডার করে দিয়েছে বা দুটো মানে কি হয়েছে এক্স্যাক্টলি সেটা পোস্টমর্টম থেকে আরো ভালো করে পরিষ্কার হয়।
স্যার, অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ
ছুরি পা।
হ্যাঁ, yes, we have got certain things, কি পাওয়া গেছে এই মুহূর্তে আমি ডিটেলসে যাচ্ছি না।
স্যার, যাদের অ্যাক্সিডেন্ট হয়েছে ওনারা কি এটা দেখেই বেরিয়েছিলেন নাকি ওনারা যাওয়ার
সেইগুলো সিসিটিভি আছে অ্যাভেলেবেল, সিসিটিভি থেকে আমরা ভেরিফাই করে দেখছি ওদের মুভমেন্ট কিভাবে হয়েছে।
একটা স্লিপিং পিলস এর ব্যাপার আসছে, স্লিপিং পিল সেটা কি শুধু
অ্যান্ড মোবাইল হ্যাঁ না, এইগুলো বলা হচ্ছে, কিন্তু until and unless we get postmortem report না হলে বলা মুশকিল হবে কি এক্স্যাক্টলি কি কারণ আছে। তো পোস্টমর্টম রিপোর্ট দেখি অ্যান্ড হয়তো পরে ভিসরা পাঠিয়ে ওখান থেকে যদি স্লিপিং পিলে যদি কিছু পাওয়া যায় সেটা পরে বোঝা যাবে, কিন্তু এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা মুশকিল।
কার কোন বডি কোথায় পাওয়া গেছে?
বডি তিনটে রুমে আলাদা আলাদা, একই ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে তিনটে রুম, তিনটে রুমে আলাদা আলাদা বডি। দুটো বডিতে আমরা কিছু ইঞ্জুরি পেয়েছি রিস্টে, একটা বডিতে সেরকম ইঞ্জুরি নেই, কিন্তু পোস্টমর্টমে অ্যাকচুয়ালি বোঝা যাবে কোনো ফার্দার কোনো ইঞ্জুরি, ইন্টারনাল ইঞ্জুরি আছে কিনা।
কি একটাই নাকি একাধিক?
না, সেটা সেইগুলো মানে কিছু আমরা পেয়েছি, কিন্তু ওটার ডিটেলসে আমি বলছি না। ঠিক
বাকি দুজন চলে যাচ্ছিলেন না
ওরা কিছু স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু ওই স্টেটমেন্ট থেকে তো it requires further verification. Further verify না করলে বলা মুশকিল হবে কি এক্স্যাক্টলি ওদের কি মোটিভ ছিল, কেন যাচ্ছিল, ওরাই করেছে না অন্য কোনো লোক ইনভলভ আছে। এইগুলো ডিটেলস মানে আমরা পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে হয়তো আমি বলতে পারবো না। Let us get more evidences to verify, মানে ওরা যে স্টেটমেন্ট দিয়েছে তার ভিরেসিটি চেক করতে হবে আমাদেরকে, কতটা সত্যি বলছে মিথ্যা বলছে, এইগুলো দেখতে হবে।
ভেতরে কোনো রেজিস্ট্যান্ট মার কোনো ধস্তাধস্তি হয়েছে বা কেউ বাঁচতে চেয়েছে বা নাকি?
ওইগুলো আমাদের ফরেন্সিক টিম আছে, ওরা এক্সামিনেশন করছে।
স্টেটমেন্ট দিলেন, কার্যত আপনারা দেখতে পেলেন মনোজ বর্মা বেরিয়ে এসে তার স্টেটমেন্ট যা দিলেন তা সত্যি আরো বেশি করে রহস্যের দানা বাঁধছে। তার কারণ তিনি বলছেন প্রাথমিক তদন্তে এই বিষয়গুলো উঠে আসছে, কতটা চিন্তাদায়ক বিষয়। তিনি আরো কিছু বলছেন,
বলবো আজকে সকালে আমি বলি, আজকে সকালে ট্যাংরার এই বিল্ডিং এ তিনটে মহিলার বডি পুলিশ পেয়েছে। অ্যান্ড এর সঙ্গেই কিছু লিঙ্ক আছে। একটা আমাদের গরফা থানার আন্ডারে একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা গাড়ির, ওই গাড়িতে তিনজন মেল ছিলেন। এখানে যাদের বডি পাওয়া গেছে ফিমেল, দুজন বয়স্ক মহিলা আর একজন বাচ্চা, মানে 14-15 এরকম এজ হবে। দুজন মহিলা যাদের এজ বেশি আছে
আস্তে
ওদের হাতে ইঞ্জারি কিছু পেয়েছে পুলিশ। অ্যান্ড বাচ্চার কোনো সেরকম মানে অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে না কোনো এক্সটার্নাল কিছু আছে, কিন্তু পোস্টমর্টমে বোঝা যাবে অন্য কোনো ইঞ্জারি আছে কিনা। আর যারা মেল পার্সন ছিলেন তিনজন, ওরা হসপিটালে অ্যাডমিট আছে। ওদেরকে জিজ্ঞাসাবাদ করে কিছু ফার্দার ডিটেলস আমরা পেয়েছি। আমাদের ফরেন্সিক টিম আর বাকি অফিসার সেখানে কাজ করছে। এক্স্যাক্টলি কি মোটিভ আছে, কেন করলো, কে করলো, সেটা এই মুহূর্তে বলা মুশকিল হবে। এখানে সিসিটিভি ফুটেজ কিছু আমরা দেখছি, ওইগুলো দেখে অ্যান্ড ফার্দার অ্যানালিসিস করে এক্স্যাক্ট পোস্টমর্টম রিপোর্টে কি পাওয়া যাচ্ছে ওটা দেখেই আমরা পরিষ্কার করে বলতে পারবো এক্স্যাক্টলি কি কারণে হয়েছে। যারা ইনজার্ড আছে হসপিটালে রোড অ্যাক্সিডেন্টে, ওরা কিছু বলেছে, কিন্তু ওটা ফার্দার ওদের স্টেটমেন্টের ভেরিফিকেশনের দরকার আছে, সেইগুলো পুলিশ দেয়
স্যার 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 কোন ফ্লোর থেকে বডি পাওয়া গেল? কোন ফ্লোর থেকে বডি পাওয়া গেল? থার্ড ফ্লোর না সেকেন্ড ফ্লোর?
না। ফার্স্ট ফ্লোরে তিনটে আলাদা আলাদা বেডরুমে।
আচ্ছা স্যার, যেখান থেকে বডি রিকভার হয়েছে, এক সেকেন্ড, যেখান থেকে বডি রিকভার হয়েছে শুধু সেখানেই ব্লাড স্টেন্স না অন্য জায়গাতেও ব্লাড স্টেন্স রয়েছে?
না, ব্লাড স্টেন আরও জায়গায় স্প্রেড হয়ে আছে, মানে যে ফ্লোরে ইনসিডেন্ট হয়েছে এছাড়াও আরও মানে উপর, তার ফার্দার উপর যে ফ্লোর আছে ওখানে কিছু ব্লাড স্টেন আছে।
এটার কোনো কারণ
সেটা পুলিশ তদন্ত করে দেখবে। অ্যাকচুয়ালি পুরো রিকনস্ট্রাকশনের দরকার হবে, যখন পুরো বোঝা যাবে কি ম্যাটার হয়েছে। Reconstruction will take some time.
Sir, যে কাট ইনজুরি হাতে রয়েছে সেটা কি হোমিসাইডাল ইন নেচার?
না, এটা তো আমার পক্ষে বলা সম্ভব নেই।
মানে ভেনে কাট রয়েছে বা রিস্ট।
এটা পোস্টমর্টম রিপোর্টেই বোঝা যাবে অ্যাকচুয়ালি হোমিসাইডাল আছে না কি আছে, অ্যান্ড এক্স্যাক্টলি কি কারণে ডেথ হয়েছে সেটাও পোস্টমর্টমেই বোঝা যাবে।
স্যার, কাট ইনজুরির জন্য যে ওয়েপনটা
ব্লাড যেহেতু পাওয়া গেছে, ব্লাড কাটার জন্য কোনো ছুরি বা অস্ত্র এই ধরনের ঘরের মধ্যে পড়েছিল?
কি দিয়ে কাটালো?
আমরা কিছু পেয়েছি, কিন্তু এখনই আমি বলবো না কি আমরা পেয়েছি, but yes, we have found.
তারপর কি কিছু অস্ত্র
এইগুলো সব দেখা হচ্ছে, মানে ফাইন্যান্সিয়াল ইস্যু আছে না অন্য কিছু ইস্যু আছে, সবকিছু পুলিশ দেখছে। Openly we are looking into from open mind, ঠিক আছে?
স্যার, স্টেটমেন্টে কি বলেছে?
না, স্টেটমেন্টে ওরা কি বলেছে সেটা এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নেই, because it is very preliminary. এখন মানে জাস্ট তদন্ত মানে প্রিলিমিনারি স্টেজে আছে, তো এক্স্যাক্টলি ওরা কি বলেছে সেটা এই মুহূর্তে বলা ঠিক হবে না।
স্যার, একটা ইনিশিয়াল স্টেটমেন্ট এসেছিল যেটা পুলিশের তরফ থেকে জানছিলাম যে প্রথমে সুইসাইড অ্যাটেম্প্ট করা হয়, কিন্তু তারপরে কাট ইনজুরি দেখা গিয়েছে, এরকম কি কোনো
প্রাথমিকভাবে এখন কি মনে হচ্ছে?
না, these are all subject to verification, মানে পোস্টমর্টম থেকে বোঝা যাবে এক্স্যাক্টলি কাট ইঞ্জারি ইয়েস কিছু আছে, অ্যান্ড আর কি কি আছে সেটা তো মানে অ্যাপারেন্টলি দেখে বলা যাবে না,
আপনারা? Sir, apparently time of death
সেটাও পোস্টমর্টমে ভালো করে পাওয়া যাবে।
কোনো কাটথ্রোট ইনজুরি?
কিছু ইঞ্জারি আছে, ইয়েস।
এইরকম একটা মর্মান্তিক ঘটনা নিয়ে কি বলবেন?
মনোজ বর্মা তিনি তার বক্তব্য রাখলেন। প্রাথমিক তদন্তে যা উঠে আসছে মনোজ বর্মা তা ডেসক্রাইব করলেন। স্পষ্টত আপনারা শুনতে পেলেন ট্রাইব টিভি বাংলায় এক্সক্লুসিভ ছবি, যেখানে মনোজ বর্মা তার বক্তব্য রাখছেন। প্রাথমিক তদন্তে যা উঠে আসছে তা তিনি ডেসক্রাইব করলেন। আমরা আবারও আমার প্রতিনিধির কাছে চলে যাবো, অভ্রদীপের কাছে চলে যাবো। অভ্রদীপ, তুমি একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছো, যেভাবে তুমি খবরটা তুলে ধরছো অত্যন্ত রহস্য দানা পাচ্ছে অভ্রদীপ। প্রথম কথা হচ্ছে এই তিনজন ব্যক্তি যারা নিজেরা স্বতঃপ্রণোদিতভাবে নিজেদেরকে আত্মঘাতী করলেন, তিনজন পুরুষ, তাদের মধ্যে হসপিটালাইজড রয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে তারা যা বলছেন সেই ভিত্তিতে মনোজ বর্মা বলছেন যে কতটা সত্যি বলছেন কিংবা কতটা মিথ্যে বলছেন। নিশ্চয়ই এমন কিছু তথ্য রয়েছে যা অসঙ্গতি প্রকাশ করছে অভ্রদীপ, তাই মনোজ বর্মাও সরাসরি বললেন যে কতটা সত্যি কতটা মিথ্যে। তার কারণ মনোজ বর্মাও কিন্তু ভেতরে গিয়েছেন এবং কার্যত কিছু উইপেন্সও পেয়েছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি যে বিষয়টা জানা যাচ্ছে, যেখানে ইনসিডেন্ট ঘটেছে সেই ফ্লোর বাদ দিয়েও ওপরের ফ্লোরেও কিছুটা ব্লাডস্টেইন পাওয়া গিয়েছে। অভ্রদীপ।
একদমই একদমই সেটাই হচ্ছে আশ্চর্যজনক বিষয়। ফার্স্ট ফ্লোরে যখন আত্মঘাতী হচ্ছেন কয়েকজন মহিলা এবং তাদের স্টেটমেন্ট অনুযায়ী, তাহলে তার ওপরের ফ্লোরগুলিতে কি করে রক্তের দাগ থাকবে, তাই সেটাই কিন্তু হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তার পাশাপাশি একটি ছুরি পাওয়া গিয়েছে, তার মধ্যে ব্লাড স্টেন রয়েছে কিনা, অর্থাৎ রক্তের দাগ রয়েছে কিনা, সেটা একটা প্রশ্নের মুখে পড়ছে। এবং তার পাশাপাশি পুলিশের গোয়েন্দা বিভাগ এবং ফরেন্সিক টিম তারা নমুনা সংগ্রহের কাজ চালাচ্ছেন। এবং তার পাশাপাশি মনোজ ভার্মা যেটা বললেন যে রিকনস্ট্রাকশন অর্থাৎ পুনর্নির্মাণ, ঘটনার পুনর্নির্মাণেরও প্রয়োজন হবে, তেমনটাই কিন্তু কলকাতার পুলিশ কমিশনার জানালেন। এবং তার পাশাপাশি যে দেহগুলি বার করে নিয়ে যাওয়া হয়েছে প্রাথমিকভাবে তাদের ইনকোয়েস্ট করা হবে, তাদের ময়নাতদন্ত করা হবে এবং তারপরেই কিন্তু সমস্ত তথ্য সামনে আসবে যে তাদের কিভাবে মৃত্যু হলো, তারা যখন মারা গিয়েছেন সেই সময় কি রয়েছে। ইতিমধ্যেই যারা স্টেটমেন্ট দিয়েছেন, যারা আত্মঘাতী হতে গাড়ি নিয়ে গিয়েছিলেন তারা ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি রয়েছেন, তাদের স্টেটমেন্ট নেওয়া হয়েছে পুলিশের তরফে। সেই স্টেটমেন্ট অনুযায়ী তারা এই ছজনই আত্মঘাতী হওয়ার জন্যই কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছেন। এবং যেমনটা তাদের স্টেটমেন্ট অনুযায়ী যে ব্যবসায়িক তাদের চামড়ার ব্যবসা ছিল, সেখানে বেশ কিছু আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্যই কিন্তু এই ছজন আত্মঘাতী হয়েছে এবং সেই স্টেটমেন্টের ওপর ভিত্তি করেই কিন্তু পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা অভ্রদীপ, তার মানে যে পরিবার, দুটো পরিবার তুমি বলছো সেখানে ছিল এবং তারা প্রত্যেকেই চামড়া ব্যবসার সঙ্গে যুক্ত।
শুধু সেই একদমই একদমই তারা দুটো পরিবার ছিল না, একটাই পরিবার ছিল। প্রত্যেকে সেই পরিবারের সদস্য ছিল কিনা সেটাও প্রশ্নের মুখে রয়েছে।
আচ্ছা
তারা কিন্তু সবাই এই চামড়ার ব্যবসার সঙ্গে যুক্ত ছিল, তেমনটাই কিন্তু স্থানীয় যারা রয়েছেন তারা বলছেন। এবং তাদের তথ্য, তাদের স্টেটমেন্ট অনুযায়ী যেটা জানা যাচ্ছে পুলিশের কাছ থেকে, তারা যে স্টেটমেন্ট দিয়েছেন তারা চামড়ার ব্যবসায় কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল, তার জন্যেই এই ছজন আত্মঘাতী হয়েছেন, হওয়ার চেষ্টা করেছিলেন এবং তিনজন মারা গিয়েছেন ইতিমধ্যেই। কিন্তু তারা কি সত্যি কথা বলছেন নাকি অন্য কোনো রহস্য রয়েছে এর মধ্যে, সেই সব কিছু দিক কিন্তু খতিয়ে দেখা হবে পুলিশের তরফে, তেমনটাই জানিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
অভ্রদীপ, আরও একটা বিষয়ের দিকে তুমি আলোকপাত করেছিলে একেবারে যখন শুরুতে আমরা ডিসকাশন শুরু করেছিলাম সিসিটিভি ফুটেজের দিকে, সেই সিসিটিভি ফুটেজের কোনো অংশ কি ইতিমধ্যেই তাদের হাতে এসছে? মনোজ ভার্মা সেই বিষয়ে কি কিছু বলেছেন অফ এয়ার?
দেখো, সিসিটিভি ফুটেজ তো কলকাতা পুলিশের আধিকারিকরা সকাল থেকেই সংগ্রহ করার কাজ চালাচ্ছেন এবং সকাল থেকেই সংগ্রহ করার কাজ চালাচ্ছেন এবং সেই সিসিটিভি ফুটেজের প্রত্যেকটি জিনিস কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, কোনোভাবে কোনো বাইরের লোক ভেতরে ঢুকেছিল কিনা, বা আমরা বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি যে ঘরের বাইরে দুটো সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, ঘরের ভেতরে কোনো সিসিটিভি ক্যামেরা রয়েছে কিনা, তাতে কিছু রেকর্ড হয়েছে কিনা, সেই সমস্ত দিকই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা অভ্রদীপ, আরও অতগুলো কিছু প্রশ্ন রয়েছে। প্রশ্ন হচ্ছে যে বাড়ির আমরা ছবি ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেটা কি পুরোপুরি নিজস্ব বাড়ি নাকি কোনো ফ্ল্যাট, সেই বিষয়ে কি জানতে পারছো?
দেখো, একদম ক্যামেরা পার্সন স্বপন রায়কে বলবো সেই বাড়ির ছবিটা দেখাতে। 21/C এই বাড়ি, চিত্ত নিবাস, সেই বাড়ির কিন্তু তিনটি ফ্লোরের এই বাড়ি, এই পুরো বিল্ডিংটি তাদেরই ছিল।
এক্সক্লুসিভ ছবি।
যেমনটা জানা যাচ্ছে এই ফার্স্ট ফ্লোরে তাদের কিন্তু দেহ পাওয়া গিয়েছে এবং ফার্স্ট ফ্লোরের বিভিন্ন ঘর থেকে দেহ পাওয়া গিয়েছে। একটি বাচ্চা মেয়ে এবং তার পাশাপাশি দুজন মহিলা। এই দেহ কিন্তু ফার্স্ট ফ্লোরের বিভিন্ন ঘর থেকে পাওয়া গিয়েছে এবং রহস্যজনকভাবে তাদের যে আঘাত রয়েছে তাতে রক্ত বেরিয়েছে এবং রক্তের জেরে তার ওপরের ফ্লোরগুলিতে অর্থাৎ সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরেও কিন্তু রক্তের দাগ রয়েছে, তেমনটাই কিন্তু পুলিশের তরফে জানানো হচ্ছে।
অভ্রদীপ, ক বছর ধরে তারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, এই বিষয়ে কিছু জানতে পারছো?
এই বিষয় কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি।
বুঝতে পেরেছি অভ্রদীপ, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। নজর রাখো এই মুহূর্তের বড় বিগ আপডেট আপনাদের সামনে রাখছি। ট্যাংরাতে ইতিমধ্যেই রহস্যজনক মৃত্যু, একই পরিবারে তিনজনের রহস্যজনক মৃত্যু এবং অদ্ভুতভাবে আরও একটা বিষয় যেটা সামনে আসছে, তাদেরই পরিবারের তিনজন যুবক, তিনজন সাবালক রয়েছেন, তারা নিজেদেরকেও আত্মঘাতী করার জন্য অ্যাক্সিডেন্ট করেন, দুর্ঘটনার সম্মুখীন তারা হন, এমনটাই প্রাথমিক তদন্তে উঠে আসছে। রিকনস্ট্রাকশন হতে পারে এমনটাই জানালেন মনোজ বর্মা, পুনর্নির্মাণ হবে। এবার আপনারা একটু চিন্তা করুন, প্রত্যেকটি দিন কিছু না কিছু ক্রাইম রিপোর্ট সামনে আসছে। গতকালই আপনাদের সামনে breakingnews রেখেছিলাম, যেখানে দত্তপুকুরে একজন ব্যক্তি এই ব্যবসার নিরিখের জন্যই আরেকজনের কাটা মুন্ডু ডোবায় ফেলে দিয়েছিল এবং ধর এবং মুন্ডু দুটোকেই আলাদা করে দিয়েছিলেন। এবং এবারও একটু অন্যরকম ছবি, কিন্তু মৃত্যুর সম্মুখীন। ট্যাংরায় একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু। কি কারণে মৃত্যু তদন্তে ট্যাংরা থানার পুলিশ। ইতিমধ্যেই তিনজন সাবালককে যারা হসপিটালাইজড রয়েছেন, তাদের মধ্যে কনসিয়াস যারা রয়েছেন, যাদের মধ্যে জ্ঞান রয়েছে, তাদের থেকে অনেক রকম ইনফরমেশন নেওয়ার চেষ্টা চলছে তদন্তের খাতিরে। আর ঠিক কি উঠে আসে সেখান থেকে, প্রাথমিক তদন্তে যা যা উঠে এসেছে প্রত্যেকটি আপডেট আপনাদের সামনে রেখেছি ট্রাইব টিভি বাংলায়। এখন ঠিক ঘড়ি কাটা 1:27। কী কারণে মৃত্যু তদন্তে ট্যাংরা থানার পুলিশ। প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ আপডেট পেতে নজর রাখুন ট্রাইব টিভি বাংলায়।